আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিজেপিকে নিয়ে কীরকম কটাক্ষ করছে তার মুখ থেকে আপনারা শুনুন। আজকের যে এই যে লাইভটি হচ্ছে, আমাদের মুখ্যমন্ত্রী কিভাবে বিজেপিকে দূর করে দিচ্ছে এবং বিজেপি কেন এই বাংলায় আসতে পারছে না, সেই বিষয়টি নিয়ে কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মুখ খুলেছেন। আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন এবং এসআইআরটা কি সেটা নিয়েও কিন্তু বলবেন আমাদের একজন বিধায়ক। তাই ব্যাপারটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং Bangla fast news চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।
আমরা থাকতে আপনাদের তাড়াতে আমি দেব না, কারো গায়ে কোনো হাত দিতে আমরা দেব না। আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো। জানেন তো, সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর। আঘাত করবার চেষ্টা করবেন না, আঘাত করলে কিন্তু প্রত্যাঘাত করব।
মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন, বলছেন আঘাত করলে ভারতবর্ষ হিলিয়ে দেবো, আঘাত করলে প্রত্যাঘাত করব। এবং ইস্যুটা কিন্তু এসআইআর নিয়ে যখন গোটা বাংলায় এসআইআর চলছে সেই সময় তিনি একথা বলছেন। এই নিয়ে আমরা কথা বলেছিলাম বিজেপির সজল ঘোষ থেকে শুরু করে রুদ্রনীল ঘোষ এবং জগন্নাথ সরকারের সঙ্গে। তারা ঠিক কি জানিয়েছেন প্রতিক্রিয়ায় শুনুন।
আর দিতে হবে না, কয়েকদিন বাদে এমনি কেলিয়ে যাবে ওর দল। যেমন ভাষায় কথা বলবেন তেমন ভাষায় উত্তর পাবেন, মুখ্যমন্ত্রী যেন এটা মনে রাখেন। আপনি হেলাবেন কি কেলাবেন সেটা মানুষ পরে আর 6 মাসের মধ্যে দেখতে পাবে। আর তাড়াতে দেব না, অর্ধেক তো টাটা বাই বাই বলে চলে গেল, আর দিদি খতম, এ তো হয়েই গেল। আর তাড়াতে দেবো না কি, চলে তো গেলই, তাড়াতে দেবে না মানে উনি গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছেন।
ডাকাত দলের সর্দারদের মতো হুমকি দিচ্ছেন, কোন মাফিয়া কুইনের মতো হুমকি দিচ্ছেন। কার্যত তিনি স্পষ্ট করে দিলেন যে তিনি যুদ্ধ ঘোষণা করেছেন গণতন্ত্রের বিরুদ্ধে, তিনি কার্যত যুদ্ধ ঘোষণা করেছেন গণতন্ত্র প্রেমী মানুষের নাগরিক অধিকারের বিরুদ্ধে।
ক্ষমতার লোভে। তাহলে বাংলার মানুষের অবস্থাটা কি আছে? সত্যিকারে যারা বিএলও আছে তারা কি এরপর সঠিকভাবে এসআইআর করতে পারবে? নির্বাচন যে পরিশুদ্ধ তালিকা তারা করতে চাইছে কোনো মতেই সম্ভব হবে না। এইভাবে উনি ওই পদে বসে কথা বলতে পারেন না।
দর্শক শুনলেন দিদি কি বললেন এবং অন্যান্যদের মতো আপনারা শুনলেন। আসলে কি জানেন, দিদি বর্তমানে বাঘিনী রূপ ধারণ করেছে। ভোট সামনে আসছে তো দিদি এখন বাঘিনী রূপ ধারণ করবে। আর দরকার পড়লে দিদি একটা ঠ্যাংও ভাঙতে পারে, একটা হাতও ভাঙতে পারে এবং কুষ্টাকুষ্টি করে নিজে হসপিটালেও যেতে পারে। দিদির রূপটা আমরা অনেক আগে থেকে জানি। দিদি কিন্তু সাধারণ বাঘিনী নয় ভাই, বাংলার বাঘিনী। বাঘিনী তো সুন্দরবনে থাকে, কিন্তু আমার দিদি এমন বাঘিনী, নর্থ বেঙ্গল, উত্তর নর্থ বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গল दोनों मिला के हमारा बाघिनी। दीदी, आपको मैं नमस्कार करता हूँ, क्योंकि आप जैसा एक मुख्यमंत्री आज तक मैंने नहीं देखा। हमने हिंदी में बोल दिया, दीदी आप तो दीदी है, थोड़ा हम लोगों को रक्षा भी करे और हम लोगों की तरफ देखे भी। जय हिंद, वंदे मातरम।